প্রিয়তমা অর্ধাঙ্গিনী, শরীর দেখানোর জন্য শাড়ি নয়, শরীর ঢাকার জন্য বোরখা দিব। চুলের সৌন্দর্য দেখানোর জন্য খোপা নয়, হিজাব দিব। হাতের সৌন্দর্য দেখাতে চুড়ি নয়, হাতের সৌন্দর্য ঢাকতে হাত মোজা দিব। পায়ের জন্য পায়েল নয়, পায়ের সৌন্দর্য ঢাকতে পা মোজা দিব। ভালোবেসে দামি উপহার হয়তো দিব না, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য যাই নামাজ দেব ইনশাল্লাহ। কথায় আছে না, নদীর এপার ভাঙে ওপার গড়ে। আজ যারা তোমাকে ভেঙে নিজেদের গড়েছে, একদিন দেখো সময় তাদেরকে এমনভাবে ভাঙবে আর তুমি তাদেরকে নিজের চোখে দেখতে থাকবে। তুমি তোমার রবের উপর বিশ্বাস রেখো, তোমার রব ঠিক তোমার ইচ্ছা পূরণ করে দেবে ইনশাল্লাহ। জমজমের পানি নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জমজমের পানি যে নিয়তে পান করা হবে সেই নিয়ত আল্লাহ তার পূরণ করে দেবে। যদি রোগ মুক্তির জন্য পান করা হয় তবে তার রোগ মুক্ত হয়ে যাবে। যদি পিপাসা মেটানোর জন্য হয় তবে তার পিপাসা দূর হয়ে যাবে। আর যদি ক্ষুধা মেটানোর উদ্দেশ্য হয় তবে আল্লাহ পাক তার ক্ষুধা মিটিয়ে তৃপ্তি দান করবে। সুবহানাল্লাহ। তুমি তাকে খোঁজ করো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর বেশি, বরং তাকেই খোঁজ করো যার জন্য তোমার পরকালটা সুন্দর হবে।